বারবেন্দায় নিম্নচাপের বৃষ্টিতে ভেঙে পড়ল ছটি মাটির বাড়ি, রাজনীতি সরগরম। সাম্প্রতিক নিম্নচাপজনিত বৃষ্টিতে গঙ্গাজল ঘাটির বারবেন্দা গ্রামে ভেঙে পড়েছে ছটি মাটির বাড়ি। মাথা গোঁজার ঠাঁই হারানো পরিবারগুলির সদস্যদের আপাতত আশ্রয় দেওয়া হয়েছে গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে। দিনানা দিন খাওয়া এই অসহায় মানুষজন এখনও সরকারি আবাস যোজনার সুফল থেকে বঞ্চিত। কবে মিলবে নিরাপদ ছাদ, সেই উত্তর অধরাই রয়ে গেছে। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ, রাজ্য সরকার কেন্দ্রীয় প্রকল্পের টাকার খরচের হিসেব দেয়নি, ফলে সাধারণ মানুষ আবাস যোজনার সুবিধা পাচ্ছেন না। বিজেপি দাবি করে, তৃণমূল নেতাদের সম্পত্তি বাড়লেও গরিব মানুষের উন্নতি হয়নি, এমনকি তৃণমূল মানেই চোর বলেও অভিযোগ তোলেন তারা। অন্যদিকে গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির তৃণমূল সভাপতি তারাশঙ্কর মণ্ডল জানান, কেন্দ্রীয় সরকার টাকা না দিলেও রাজ্য সরকার নিজস্ব উদ্যোগে আবাস প্রকল্প চালু রেখেছে। দ্বিতীয় পর্যায়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে বাড়ি দেওয়া হবে বলেও তিনি আশ্বাস দেন। বৃষ্টিজনিত দুর্ঘটনায় অসহায় পরিবারগুলির ভরসা এখন সরকারি প্রতিশ্রুতি। তবে কবে বাস্তবে মাথা গোঁজার ঠাঁই মিলবে, সেই প্রশ্ন এখনও বড় হয়ে দাঁড়িয়ে আছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
অবস্থা কি করে হলো?
বৃষ্টির জন্য বাড়ির এই অবস্থা, মাটির ঘর আর কতদিন থাকবে এত বৃষ্টি হলে।
কিভাবে হয়েছিল?
ওইটা রাতে ওই যে আমরা শুয়েছিলাম, রাতে ওই যে ভেঙে পড়েছি, আমরা কোনো রকম বেরিয়েছি।
কোনোরকম বেঁচেছে।
হ্যাঁ, কোনো রকম প্রাণের ইয়াতে বেঁচেছি আমরা।
এখন কোথায় আশ্রয় নিয়েছে?
আমরা এখন ওই যে স্কুলে আশ্রয় নিয়েছি,
কতদিন ধরে রয়েছে?
স্কুলে আছি এখন 2 সপ্তাহ হয়ে গেল।
ওইখানেই রান্না খাওয়া থাকা,
হ্যাঁ, ওইখানে রান্না বান্না খানা, আর তো আমাদের উপায় নাই।
ছাগল গরু সব।
হ্যাঁ, ছাগল গরু বাছুর সব ওইখানে।
কতটা দুঃখে কষ্টের মধ্যে রয়েছে?
দুঃখ কষ্ট ইয়ে বলতে হয়, ইয়াতে যদি নিজের ঘর পড়ে ভাঙিয়ে পড়ে যায়, তাই বাইরে বাস করতে হয়, তাহলে তো দুঃখটা আর কি করে বলবো? ওটা যে জানতেই পারবে যে কেমন দুঃখ আছে।
সরকারি বাড়ি পাননি?
না, সরকারের বাড়ি পাইনি। আমার উপযুক্ত দুটি মেয়ে বিয়ে হয়েছে, আমার উপযুক্ত ছেলেও নাই যে হ্যাঁ বাইরে রোজগার করে এনে দাঁড়াবে পাশে, কিন্তু তাও তো নাই।
তো অনেকেই তো বাড়ি পাচ্ছে, আপনারা পাচ্ছেন?
আমাদের বাড়ি না দিলে আমরা কোথা থেকে পাবো?
লিস্টে নাম এসছে?
লিস্টে নাম আইছিল, কিন্তু বা ওই যে পয়সার কারণে ঢুকেনি।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা ওই যে একটু মাথা না একটু বাড়ি চাইছি, একটু বাড়ি চাইছি। আমাদের না করলে আমরা স্কুলে ওইখানে কতদিন থাকবো? ওইখানে স্কুল তো হবে, আমাদের কতদিন রাখবো ওইখানে ওই অবস্থায়?
আপনার নাম?
আমার নাম নিভা পাল।
বাড়ির অবস্থা এইভাবে হলো কি করে? বাড়ির এই অবস্থা কি করে হলো?
এই যা জল হয়ে গেছে বৃষ্টিতে।
কিভাবে?
হ্যাঁ, বৃষ্টিতে থাকতে পারিনি, যখন ফাটাল ধরেছে ওরা তখন বাইরে বেরিয়ে যায়।
অন্য ছাঁচাতে দাঁড়ায় থাকি, তখন বারান্দায় থাকি দাঁড়াই।
দিয়ে কি করে হলো?
কী হলো, বৃষ্টিতে এরকম হয়ে গেল, ধর ছাড়িয়ে গেল।
আপনি তখন সেই সময় কোথায় ছিলেন যখন দেওয়ালটা পড়েছে?
তখন আমি ইয়ে ছিলাম, ঘরে ছিলাম, ইয়ে রান্নাশালায় ছিলাম তখন। আমি যখন ফাটাল ধরেছে না, তখন আমি রান্নাশালা আবার দাঁড়িয়ে গেছি।
বাড়িতে কে কে থাকেন?
বাইরে দু স্বামী স্ত্রী থাকে আর মা থাকে।
একদম। এখন ঘর ভেঙে গেছে, আশ্রয় কোথায়?
হুম, বৃদ্ধ ঘর ভেঙে গিয়েছে এখন। হ্যাঁ, আশ্রয় নিয়েছি স্কুলে।
কোথায় আশ্রয় নিয়েছেন? স্কুলে আছেন?
হ্যাঁ, স্কুলে আছি।
কতদিন ধরে রয়েছেন?
আর 2 সপ্তাহ হয়ে গেল স্কুলে আছি।
আচ্ছা, বাড়ি পাননি?
না, বাড়ি পাইনি।
সরকারি তালিকায় নাম আছে?
না, সরকারের তালিকার নাম দিয়েছি, নাম দেবো আবার থানার থেকে যে জানিয়েছিলাম।
কাজ কিছু হয়নি?
না, কাজ কিছু হয়নি।
কি বলবেন এখন?
হ্যাঁ,
কতটা দুঃখ কষ্টের মধ্যে রয়েছে?
না, কষ্টের মধ্যে আছি এখন, খাটিয়ে খাতি হচ্ছে, খাটিয়ে খাই আমরা।
একটা বাড়ি হলে বেশ।
না, বাড়ি হলে একটা ভালো হতো আমার।
এখন সরকারের কাছে কি চাইছেন?
আমি একটা বাড়ি যাচ্ছে সরকারের কাছে একটা।
বাড়ি চাইছেন। আপনার নাম?
বিলেশ্বর সিট।
এই বাড়ির অবস্থা হলো কি করে? কদিন ধরে আপনারা স্কুলে আছেন?
আমরা এই 10-15 দিন আছি। রাত্রিরে জল প্রচুর জল হচ্ছিলো, রাত্রিবেলায় বাড়ি পড়ে যায়। রাত্রিরে সকালবেলায় স্কুলকে যাইয়ে থাকি। আমরা কোথাও যাব, এই বাড়িতেও ঢুকতে পারবো না, স্কুলে বা আমরা কতদিন থাকবো? তাহলে আমাদের ব্যবস্থা আপনারা তাড়াতাড়ি একটু করুন। আমাদের
কেন আপনাদের বাড়ির লিস্টে নাম আছে?
লিস্টে নাম ছিল কিন্তু টাকা ঢোকেনি।
টাকা ঢোকে না?
না,
কতদিন ধরে এই অবস্থা?
সেই কখন যে ছবি টবি করলো, করে লিগেছিল, দিয়ে আবার লিগেছে। এখন ঘর পড়ার পরে আবার ছবি করে লিগেছে, বা আমাদেরকে ওইখানে থাকতে বলে গেছে, বা কিছু চাল ডাল থালা বাসন দিয়ে গেছে, স্টোভ পর্যন্ত দিয়ে গেছে, আমরা রান্না করে খেতে।
দিয়ে গেছে। আচ্ছা,
হ্যাঁ,
এক একটা রুমে কতজন করে পরিবার রয়েছে?
আমরা দুজন আছি, আর একটা আমার লাতি আছে, মেয়ে ছেলে থাকে,
এক একটা রুমে, এক একটা রুমে কটা করে পরিবার রয়েছে?
দুজন করে আছি। একটি রুমে দুজন, আমরা দুজন আছি, ওই ধারেটায় তিনজন আছে ওরা।
তিনজন।
আপনারা কি এখন চাইছেন? সরকারের কাছে কি আবেদন থাকছে?
আবেদন আমাদের বাড়িটি করে দিলে ভালো হবে, আমরা থাকবো কোথায়? কদিন আমরা স্কুলে থাকবো? মাস্টার তো আমাদেরকে বেশি দিন রাখবে নাই, বা আমাদেরও তো অসুবিধা আছে। আমাদের দুটো একটা গরু ছাগল আছে, আমরা যেমন হোক ব্যবসা বাণিজ্য করে খাই, গরু ছাগলেরই চাষ করে খাচ্ছি আমরা।
জমি জায়গা না।
জমি নাই, জায়গা নাই, আমার উপযুক্ত ছেলে নাই, কে করবে? আমাদের এই তো বয়স তো আপনারা দেখতে পাচ্ছেন,
এই বাড়িটাতে কতটা ভয় লাগতো যখন
কত ভয় লাগতো। ভয় আবার লাগতো না, ভয়ে বসে থাকতাম রাতে উঠিয়ে দরজা গোড়ায়।
যখন এটা ভাঙে তখন আপনারা কোথায় ছিলেন?
আপনারা কোথায়?
ওইখানেই ছিলাম।
খুব প্রাণে বেঁচেছেন।
হ্যাঁ, পানে বেঁচে গেছি লাখের জোরে,
নাহলে কি চাপা পড়ে যেত?
না চাপা পড়ে গেলে কেউ জানতো না। দুটো মানুষ যদি চাপা যেতাম তাহলে তো আমাদের কেউ জানতোই না, সকালবেলায় মোড়া পেত।
আপনার নাম?
আমার নাম ছবিতে শর্মা।
আপনি পরিবারের সাথে ভালো থাকবেন, মঙ্গলময় কাছে এটুকু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে আবার আমার শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা।
দেখুন, যে ঘটনাটা যদি কোনো আজকালকার দিনে যদি কোনো ফ্যামিলি স্কুলে তাদেরকে কাটাতে হয়, তাহলে সত্যি বেদনাদায়ক, সত্যি দুঃখিত। কিন্তু এইটুকু বলবো, দেখুন, শুধু এই ঘটনায় নয়, আজ আমার বিরজাবনী অঞ্চলেই নয়, এই ঘটনা বিষ্ণুপুরেও আপনারা দেখলেন যে মাটির বাড়ি দেওয়াল চাপা পড়ে একটা শিশু তার জীবন নষ্ট হয়ে গেল। এর জন্য আমাদের জেলা সভাপতি সহ আমরা প্রত্যেকের তৃণমূল কর্মীরা আমরা বলেছি যে কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী যেভাবে প্রতিহিংসা পরায়ণ ভাবে পশ্চিমবাংলার যে প্রধানমন্ত্রী আবাস যোজনা সেই বাড়ি বন্ধ করে দিয়েছেন, যার জন্য এই গরিব মানুষগুলো বারবার বিপদে পড়ছেন। তা সত্ত্বেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কোষাগার থেকে আজকে রাজ্য চালাতে গিয়ে যখন এরকম অবস্থা, তারপরেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী 11 লক্ষ মানুষকে ঘর দিয়েছেন। এই যে ফ্যামিলিগুলো রয়েছে আমার এখনো পর্যন্ত, তাদের পাশে তৃণমূল কংগ্রেস সহ পঞ্চায়েত সমিতি সর্বদা রয়েছে। আমরা পঞ্চায়েতকে বলেছি আগামী দিন এবং সেকেন্ড ফেজে যে সমস্ত ঘরগুলো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে সেই ঘর তারাও পাবে।
নমস্কার।
কিন্তু এই কটা দিন তাদের যে মানে কষ্টের মধ্যে যাচ্ছে, সত্যি আমরাও দুঃখিত।
মৌলিকতা স্বপ্ন কিংবা হৃদয় কেমন করে বলবো বলো?
এই কটা দিনের জন্য কি ব্যবস্থা নিচ্ছে?
হ্যাঁ, নিশ্চয়ই আপনি, আমরা গ্রাম পঞ্চায়েত প্রধানকে বলেছি এবং আমি নিজেও আজকেই আপনার মুখে যখন শুনলাম, আমি আজকে নিজেই এখনই হয়তো বিকেল পর্যন্ত আমি তাদের ফ্যামিলি পরিবারের পাশে যাব, পরিবারের কথা শুনবো, তাদের পাশে আমরা পঞ্চায়েত সমিতি সর্বদা থাকবো, এইটুকু আপনাদের বলতে পারি।
বিদায় মানে নদী হয়ে যাওয়া, ফুল হয়ে যাওয়া, বিদায় মানে আনমনা মন তালা মনের
আপনার নাম?
আমার নাম তারাশঙ্কর মণ্ডল, আমি দীঘাটি পঞ্চায়েত সমিতির সভাপতি।
ঘরে হাজার পড়াতে।
মানুষ ভুগছে।
দেখুন, এই তৃণমূল বারবার চুরি করে, হিসাব দিতে বলে হিসাব দেয় না। তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কিন্তু বলেছিলেন যে নিজে আমি বাড়ি দিচ্ছি, তো সেই বাড়ি কোথায় গেল আজ? সেই বাড়ি তো আমাদেরকে হিসাব দেওয়া হোক না, হিসাব দিলেই বাড়ি দেবে, অবশ্যই দেবে।
এই যে বারোবেন্দিয়া গ্রামে 6টি পরিবার অসহায়ভাবে স্কুলে বসবাস করছে, কি বলবেন?
দেখুন, তৃণমূল মানেই চোর, আর এই চোরের প্রকৃতি গ্রামে যে খেটে খাওয়া দরিদ্র পরিবারগুলো কোনো মতেই ঘর পায় না। তৃণমূল যারা করে চোর, চিটিংবাজ, সেই সব মানুষগুলো একতলার থেকে দোতলা করে বেড়াচ্ছে। কখনো গোয়াল দেখি তারা ঘর নিচ্ছে, কখনো তারা অন্য জায়গার থেকে মানে পার্টির কালারে ভাবে নিয়ে ঘর নিচ্ছে। আজকে সাধারণ মানুষই আমাদের ঘর পাচ্ছে না। আপনারা দেখছেন বারবার আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এসেছিলাম, তাদেরকে কিছু সাহায্যও করেছি। আগামী দিনে ওদের পাশেও আছি, হ্যাঁ, এই লড়াইয়ে আমরা ওদের সাথে আছি।
মুখ্যমন্ত্রীও তো স্বপ্ন দেখিয়েছিল সবাইকে বাড়ি দেবো, সেই বাড়ি।
হ্যাঁ,
বাড়িও কি পেয়েছে তারা?
মুখ্যমন্ত্রী সবাইকে প্রত্যেককেই সব স্বপ্নের দেখানো একটা, মানে এই সরকারটা একটা সার্কাসের মতন চলছে। তারা এক বলে এক করে, তারা বলে আমরা প্রত্যেককেই বাড়ি দিয়ে দেবো, কিন্তু আজ পর্যন্ত বাড়ি দিতে পারেনি। আগামী দিনে পারবে বলে আমার সন্দেহ। প্রত্যেকটা ভাওতাবাজিভাবে এই সরকার চলছে। তাই সাধারণ মানুষকে এর ভাবনা চিন্তা করে এই যে 26-এর নির্বাচন, আশা করি ভেবে চিন্তে নিজেদের ভোটটি আপনারা প্রয়োগ করবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম আকাশ ধরল, আমি 28 নাম্বার PS এর শক্তি প্রমুখ, হ্যাঁ, ভারতীয় জনতা পার্টি।